জোরগণে দিবেন তো বেশি করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর বহুত কথা কই, হয়তো কইতাম না, নকইম নকইম করে ব্যাগের কই ফেললি, এটা বাদ নেওয়া দে, খালি একখান কথা ন কয়, ইয়ে নাই কইম মা জাহাঙ্গীর একখান কথা ন কয়, ইয়ে নাই কইম মা সদা আরে ভোট দিও, আর ব্যাগের ভোট দিও মা। জাহাঙ্গীর দিবে, নদীরে দিবে, বালাই বেড়ে দিবে দেরি। বাংলাদেশ সরকার আইন করছি, মাননীয় প্রধানমন্ত্রী হই হনে এমপি হনে গেলে ভোট চাইতে ন, এত লাই জাহাঙ্গীর ভোট ন চাই। আমি কইম যে দিবারে ভালো লাগে, দিবারে খাসে পাইবে, দিবারে চোখে দেখা যার, এবার লাই ভোট দিবেন। ঠিক আছে নি? ওকে, আল্লাহ ওনারা ভালো করক। আর ফুটবল ইবে আজ ইয়ারা সুন্দর করে। মাননীয় প্রতিমন্ত্রী জনাব নজরুল ইসলাম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা, আমার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা ভাই, তিনি আজকে আমাদের পেকুয়াতে এসছেন, আমরা তাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। তার উপস্থিতিতে এই ফুটবল খেলা সুন্দর হবে, আমরা উপভোগ করবে এই কামনা করছি। চাইম সময় যেহেতু কম, আমরা মাননীয় মন্ত্রী মহোদয় কথা নিবার লাই অপেক্ষা করি। এমপিরে তো আমরা আরো ফাইম, সাম্য ফাইবেন, আর একটা কথা হইম। আমরা বেগুনের ধন্যবাদ জানাই, যারা বাইরে ফুটবল খেলা খেলিবার আসছি তারা ধন্যবাদ জানাই, আর যারা দর্শক আছেন তারাও ধন্যবাদ জানাই। সূর্য ছটা বাজে ছটা পনেরো মিনিটে ডুবে যাইব, তার আগে হাতে খেলা শেষ গরম পড়িব। এতার ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহ বাংলাদেশের সুন্দর করি দক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হায়াত দারাজ করক, বাংলাদেশের আগাই দক। আরেকবার স্লোগান দিও, রেডি? প্রতিমন্ত্রী।
আমরা দেখেছি অতীতের সরকার তারা যুবকদের হাতে অস্ত্র তুলে দিত, আর কি দিত? মাদক তুলে দিত। জাতির জনকের কন্যা ক্ষমতায় আসার পর এই যুবক সমাজকে সুসংগঠিত করার জন্য, এই যুবক সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, তাদের চারিত্রিকভাবে, তাদের শারীরিকভাবে, তাদের নৈতিক চরিত্র গঠন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কলম এবং বই তুলে দিয়েছেন, পাশাপাশি খেলার সরঞ্জাম তুলে দিয়েছেন, যার কারণে আজকে এই খেলার মাঠের এই উপস্থিতি, এই উন্মাদনা। আমি মাননীয় প্রধানমন্ত্রী কৃতজ্ঞতা জানাই, তিনি সরকার এসে প্রথম বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা পোর্ট ফুটবল ম্যাচ এবং গোল্ড কাপ সৃষ্টি করে এই দেশে অজস্র কৃতিমান ছাত্র আজকে বিশ্বমানের খেলোয়াড়ে পরিণত হয়েছে এবং তারা জাতীয় পর্যায়ে খেলছে। আমি মনে করি আপনারাও আজকে এখানে যারা খেলছেন, আপনাদের যোগ্যতা, আপনাদের এবং এই আপনাদের যে খেলার দূরদর্শিতা, আমার মনে হয় আজকে এই এই জায়গা থেকে আপনারা উত্তীর্ণ হয়ে অবশ্যই জাতীয় পর্যায়ে আপনারা খেলার সুযোগ পাবেন। আমি কথা বাড়াবো না। আমি মনে করি আজকে এই টুর্নামেন্টটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। অনেক মানুষ, এত মানুষ গ্রাম অঞ্চলে ফুটবল টুর্নামেন্টে হয়তো আমরা দেখিনি। যাই হোক, আমি আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, যেহেতু আপনারা আপনাদের চেয়ারম্যান, আপনাদের প্রিয় চেয়ারম্যান এবং আপনাদের প্রিয় এমপি সাহেব আমাকে এখানে আমন্ত্রিত করে সম্মানিত করেছে।
আমাদের মাঝে উপস্থিত হবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মসংস্থান প্রতিমন্ত্রী, সন্ত্রাসের মাটি ও মানুষের প্রিয় নেতা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হবেন পেকুয়া চকরিয়ার শান্তির অগ্রদূত মাননীয় সংসদ মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত হবেন বিভিন্ন অতিথিবৃন্দ। অতএব আজকে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন উজানটিয়ার গণমানুষের নেতা, উজানটিয়ার শত নিষ্ঠাবান, উজানটিয়ার নির্বাচিত চেয়ারম্যান, আমার পরম শ্রদ্ধাভাজন জনাব তোফাজ্জল জনাব তোফাজ্জল করিম মাননীয় মন্ত্রী মহোদয়ের স্বার্থে, সম্মানের স্বার্থে, এমপি মহোদয়ের সম্মানের স্বার্থে, সর্বশেষ আমাদের টুর্নামেন্টের স্বার্থে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা অতিথি যারা এই মঞ্চে উপবিষ্ট আছেন, আমি সহ সবাই মাঠে থাকব। দয়া করে কেউ কিছু মনে করবেন না। সবাই ক্রীড়া সুলভ আচরণের মধ্যে দিয়ে আজকের সর্বশেষ ফাইনাল খেলাটি সর্বশেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি হায়াতে পারেন তৌফিক দান করে আগামী বছর এর চেয়ে বড় টুর্নামেন্ট ইনশাআল্লাহ পেকুয়ার মাটিতে হবে। প্রিয় স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনারা টুর্নামেন্টের স্বার্থে মাননীয় মন্ত্রী মহোদয় এবং এমপি মহোদয়ের স্বার্থে দয়া করে স্বেচ্ছাসেবক ভাইয়েরা আমাদের মঞ্চ থেকে বাইরে।